নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Aamsotto Pulao. এই রেসিপিটা যেমনই বানানো সহজ, ঠিক ততটাই সুস্বাদু, তো খুবই ভালো হয় খেতে। তা যারা বানান তারা অবশ্যই জানেন, আর যারা বানাননি কখনো একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি প্রায় এক গ্লাস চাল নিয়েছি, ওই 250 থেকে 300 গ্রাম ধরুন হবে। তা এটা ভালো করে ধুয়ে বাসমতি চাল নিয়েছি। বাসমতি চাল বা গোবিন্দভোগ চালে করতে পারেন, মানে সুগন্ধি কোনো চালেই করবেন এটা। আর এটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, কারণ এটার আগে ভাত বানাবো, তো ভাতটা ভালো হবে আর কি। তাহলে ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয় আর ভেঙেও যাবে না, সেই জন্য আমি 20 মিনিট ভিজিয়ে রাখছি। তারপর এটা একটা প্রেসার কুকারে আমি 1.75 গ্লাস মতো জল দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব এবং নিজে থেকে ঠান্ডা হতে দেব। তাহলে দেখবেন এরকম ঝরঝরে ভাত তৈরি হয়ে গেছে। যারা প্রেসার কুকারে পারবেন না তারা হাঁড়িতে করে নেবেন। তারপরে একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর প্রায় 1.5 চামচ মতো, 1.5 থেকে 2 চামচ আমি ঘি নিয়েছি। পুরোটাও ঘিয়ে করতে পারেন, তবে বেশি ঘি খাওয়া ভালো নয় বলে আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করেছি। দিয়ে দিয়েছি এলাচ, তেজপাতা আর দারচিনি ফোড়ন হিসাবে, আর কাজু কিশমিশটা এর মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি আমি হালকা করে। তা এটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি, না হলে পুড়ে যাবে। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ওই বাসমতি চালে যে ভাতটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম আস্তে আস্তে। দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। যতটা পরিমাণ চাল করবেন সেই হিসাবেই নুনটা দিতে হবে। তারপরে এটা আমি খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর এদিকে আমি 100 গ্রাম মতো আমসত্ত্ব খুব ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে একটু আমি ছোট চামচের 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি।
কেউ যদি আমসত্ত্ব মিষ্টি তো সেই জন্য খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, তবে মিষ্টিটাও নিজের স্বাদ হিসাবে দেবেন। আমি 2 চামচ দিয়েছি, ছোটো চামচের 2 চামচ, 1 গ্লাস চালের জন্য মোটামুটি ধরুন। তারপরে এটা খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। চিনিটা আস্তে আস্তে তাপের গলে যাবে আস্তে আস্তে, এবং ভালো মতো মিশিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি আর ছোটো এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই ব্যাস আমার আমসত্ত্ব পোলাও তৈরি হয়ে গেল।